হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা এয়ারড্রপ শেয়ার করব। তো যে এয়ারড্রপটা 100% স্ট্রং একটা এয়ারড্রপ। তো সেখান থেকে আপনারা 100-র ভিতর 99% পেমেন্ট পাওয়ার চান্স রয়েছে। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে এখানে জয়েন হবেন, আজকে A to Z সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা প্রথম ফার্স্টে যে কাজটা করবেন এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য আপনারা চলে যাবেন এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে এখানে মোর নামের যে অপশনটা রয়েছে, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখানে কী করবেন, এই যে আবারও মোর নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পারবেন যে সাইট লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, তো আপনারা এই যে এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে কি করবেন, এই যে এখানে দেখতে পারবেন যে একটা পোস্ট দেওয়া রয়েছে, এই পোস্টটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেন আপনারা এখান থেকে এই যে জয়েন লিঙ্ক নামের অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনার হাতে থাকার স্মার্টফোন দিয়ে যদি আপনি একদমই ফ্রিতে ইনকাম করতে চান, আপনারা এখানে কি করবেন, আমার এই টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো আপনারা এই যে এখানে জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে স্টারে ক্লিক করে দিবেন। স্টারে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। এখানে একটু ওয়েট করার পর এখানে দেখতে পারবেন যে ওপেন নামের একটা অপশন রয়েছে। তো আপনারা এই যে এখানে কি করবেন, এই যে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই যে পে yescoin এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে ব্যাক টু গেম এখানে ক্লিক করে দিবেন। দেন এই যে এখানে আপনারা কাজটা কিভাবে করবেন, এই যে এখানে আপনি জয়েন হওয়ার পর এই যে এখানে আপনি আপনার হাত দিয়ে এই যে এখানে এটার উপরে ঘষা দিবেন। এরকম ঘষা দিলে এখান থেকে আপনাদের যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটা আপনাদের এই যে এখানে কালেক্ট হবে। এই যে এখানে আপনার মূল পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। দেন এখানে যে আর্নিং নামের একটা অপশন রয়েছে, আপনারা এই যে আর্নিং ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, যে একটু নিচে চলে যাবেন। এই যে এখানে অনেকগুলো মিশন রয়েছে, মিশনগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। এই যে এখান থেকে আপনারা এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা পয়েন্ট আর্নিং করতে পারবেন। এই যে এখানে দেখেন যে আমাকে জয়েন করতে বলছে তাদের টেলিগ্রাম চ্যানেল, তো আমি এখান থেকে এটা জয়েন করে দিলাম। জয়েন করার পরে যেখানে দেখতে পাচ্ছেন যে আমি 1 লাখ কয়েন তাদের এখান থেকে পেয়ে গেছি। বন্ধুরা, এখান থেকে আপনারা এই যে তাদের টুইটার ফলো করে, জয়েন গ্রুপ এগুলোতে ফলো করে আপনারা এখান থেকে কয়েনগুলো আর্নিং করে নিতে পারবেন। তো এখন এখান থেকে আপনারা এই যে বুস্ট নামের যে অপশনটা রয়েছে, এই যে এখানে বুস্ট, এই যে বুস্টে ক্লিক করে দিবেন। এই যে বুস্টে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাবেন যে আপনাদের প্রতিদিন কিছু তারা এখানে ফুল রিকভারি দিবে, তারপরে যে এটা দিবে, বক্স দিবে, এগুলা প্রতিদিন একবার করে দিবে, আপনারা এগুলা কালেক্ট করে নেবেন। দেন এই যে এখানে যে বুস্টের যে অপশনটা রয়েছে, এই যে এখানে বুস্টে ক্লিক করবেন। এই যে এখানে বুস্টে ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে লেভেল আপ করবেন। এখানে 4-5টা করে লেভেল আপ করবেন। আপ করার পর এই যে এখন একটা করে উঠতো, এই যে এখন 2 করে দিবে আমাদেরকে। এই যে এখন যদি আমি ফিঙ্গার দিয়ে এটাতে ঘষা দিই, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে প্রত্যেকটা কয়েনে 2 করে দিচ্ছে।
তো আপনারা এই যে বুস্টে গিয়ে এগুলাকে বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, এই প্রজেক্টের যত আপডেট আছে সকল আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ এখানের সকল ধরনের আপডেট আপনি সেখানে পেয়ে যাবেন। তো এখানে আমি আরও নতুন নতুন অনেক এয়ারড্রপ শেয়ার করি, তো সেই এয়ারড্রপগুলোতে আপনারা জয়েন হয়ে এখানে income করতে পারবেন একদমই ফ্রিতে। তো আপনারা জানেন যে নট কয়েনে যারা কাজ করছে, আমার অনেক ইউজাররা কাজ করছে, তো তারা ভালো পরিমাণে একটা টাকা আর্নিং করতে পারছে। এরকম ইউজারও গেছে 50,000 60,000 টাকা income করতে পারছে। তো আপনারা একদমই ফ্রিতে আপনার হাতে থাকার স্মার্টফোন দিয়ে আপনিও এখান থেকে income করতে পারবেন একদমই ফ্রিতে। তো আপনারা এখান থেকে income করার জন্য আপনারা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হতে হবে। তো বন্ধুরা, যাদের বুঝতে অসুবিধা তারা কী করবেন, তারা আমার যে গ্রুপ রয়েছে, টেলিগ্রাম যে গ্রুপ রয়েছে, সেখানে আপনারা একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি আপনাদের সকল মেসেজের রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।